আসসালামু আলাইকুম। ভালো মানুষ হওয়ার সহজ উপায়। আমরা সবাই চাই ভালো মানুষ হতে, কিন্তু কিভাবে হব, কোন উপায় অবলম্বন করব তা জানি না। আজ আপনাদেরকে 5টি উপায় জানাবো। নাম্বার 1, নম্রতা ও সদয় হওয়া। সবসময় নম্র ও সদয় থাকুন, হাসি মুখে কথা বলুন, ছোট বড় সবাইকে সম্মান দিন। নম্রতা মানুষকে আরও মহৎ করে তোলে। নাম্বার 2, অন্যের জন্য সহানুভূতিশীল হওয়া। অন্যের কষ্ট বোঝার চেষ্টা করুন, প্রয়োজনে পাশে দাঁড়ান, সাহায্য করুন। ছোট্ট একটা সাহায্যও কারো জীবনে বড় পরিবর্তন আনতে পারে। নাম্বার 3, সততা ও বিশ্বস্ততা বজায় রাখা। সত্য বলুন, প্রতিশ্রুতি রক্ষা করুন। বিশ্বাসযোগ্য হওয়া একজন ভালো মানুষের অন্যতম লক্ষণ। মানুষ আপনাকে সম্মান করবে, ভালোবাসবে। নাম্বার 4, ক্ষমাশীল হওয়া। সবাই ভুল করে, ক্ষমা করতে শিখুন। এতে মন হালকা থাকে, সম্পর্ক সুন্দর হয়। নিজে যেমন ক্ষমা চান, তেমনি অন্যদেরও ক্ষমা করুন। সর্বশেষ 5, আত্ম উন্নয়নের চেষ্টা করা। নিয়মিত ভালো কিছু শিখুন, নিজের ভুল থেকে শিক্ষা নিন, আর প্রতিদিন একটু করে উন্নতি করুন। নিজের উন্নতি আপনাকে আরও ভালো মানুষ হিসেবে গড়ে তুলবে। ভালো মানুষ হওয়া কঠিন নয়, শুধু নিজের অভ্যাস বদলান। শুরু করুন আজই। আপনি কি চেষ্টা করবেন? কমেন্টে লিখুন।